আমি যখন দাঁড়িয়ে কথা বলছি, আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলছি এই কারণে, আমার সাথে যে মানুষটি সবসময় থাকে থাকার কথা ছিল, আজ সকাল এখানে আসার সময় ইন্তেকাল করেছে। আর এক কথা হচ্ছে, তিন দিন আগে তার সন্তান হয়েছিল নোয়াপাড়াতে, আজকে সেই সন্তানটি রেখে সেই নাতিটি, সেই মেয়েটি বিদায় নিয়ে চলে গেল। কথাটি এজন্যই আমার বেশি আবেগ আসছে, মানুষ এভাবেই চলে যাবে। গুণীজনেরা বলে গেছেন যে এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজ যারা আমার সামনে বসে আছে তাদের সামনে আমার একটাই কথা, আমাদের জীবন গড়ার সময় অনেক বাকি। এখনই যদি আমরা জীবনের গড়ার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ না করি, সময়কে কাজে না লাগাই, তাহলে আমাদের কথা কেউ মনে করবে না। যদি আমার জীবনটাকে সুন্দরভাবে গড়তে পারি, মানুষের কল্যাণে নিবেদিত করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি, সমাজের জন্য কাজ করতে পারি, দেশের জন্য কিছু দিতে পারি, তাহলে আমি যখন মারা যাবো তখন সকলে চিৎকার করে বলে উঠবে, ভাই লোকটি ভালো মানুষ ছিল, দেশের জন্য অনেক কিছু করে গেছে। আজকে যে ছাত্র সমাজ আমাদের সামনে বসে আছে তারা অনেক দূর যাবে এখন থেকে। পাশে আমার ভাই জনাব ডাক্তার শফিউদ্দিন সাহেব বসে আছেন, উনি এখানে বলতেছিলেন যে এদের মধ্যে কি রাষ্ট্রনায়ক থাকবে, এদের মধ্যে কি প্রধানমন্ত্রী থাকবে, এদের মধ্যে ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, ভালো মানুষ কি থাকবে? যারা সামনে বসে আছে, আমরা স্বপ্ন দেখি, আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি, আমরা সেজন্যই কষ্ট করি। তোমাদের মধ্যে থেকে একজন রাষ্ট্রনায়ক তৈরি হোক, তোমাদের মধ্যে থেকে আগামী দিনে প্রধানমন্ত্রী তৈরি হোক, তোমাদের মধ্যে থেকে আগামী দিনে মন্ত্রী তৈরি হোক, যে মন্ত্রীরা দেশের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে। যারা যখন চলে যাবে দুনিয়া থেকে তারা মানুষ আফসোস করবে, এই লোকটি আমাদের সমাজের জন্য উপকারী ব্যক্তি ছিলেন, আমার জন্য অনেক করেছেন, দেশের জন্য অনেক করেছেন। এমন লোক আমরা তৈরি করতে চাই। এজন্যই আমাদের এই সকল শিক্ষা প্রতিষ্ঠান। ব্যক্তিগতভাবে আমি শিক্ষা প্রতিষ্ঠানে যাত্রা শুরু করেছিলাম সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে। দুনিয়ায় যদি অর্থের দিকে তাকাতাম, স্বার্থের দিকে তাকাতাম, চাকরির দিকে তাকাতাম, তাহলে অর্থ পাইতাম, সম্পদ পাইতাম, চাকরি পাইতাম। কিন্তু তাকিয়েছি শুধুমাত্র এমন একটা কাজের দিকে যে আমরা মানুষ তৈরি করতে চাই, সদস্য সমাজে আদর্শ মানুষ গড়তে চাই, যারা আগামী দিনে দুর্নীতি পরায়ণ হবে না, যারা চাঁদাবাজের সাথে জড়িত হবে না, যারা ঘুষ খাবে না, যারা অন্যকে ঠকাবে না, এমন মানুষ তৈরি করতে চাই।
যারা অন্যের দুঃখ বুঝবে, কষ্ট বুঝবে, যারা মানুষকে আপন মনে করে বুকে টেনে নেবে, তার সমস্যা সমাধানের চিন্তা করবে, তার সমস্যা সমাধানের চেষ্টা করবে, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের দেশ সুন্দর হবে, আমাদের রাষ্ট্র সুন্দর হবে, আমাদের পরিবেশ সুন্দর হবে। আল্লাহ তাআলা সহযোগিতা করবেন আপনার চেষ্টার সাথে। আসুন আমরা আমাদের সমাজ, আমাদের পরিবেশ আমাদের সুন্দর করার জন্য আমরা এগিয়ে যাই। আমাদের এই সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করি। যে সকল সন্তান অভিভাবকরা এখানে রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, আমাদের সকলের চেষ্টা প্রচেষ্টা, আমাদের যে আগ্রহ, আমাদের যে আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা যেন সেই আকাঙ্ক্ষা, সেই আগ্রহ বাস্তবায়ন করেন। সন্তানদেরকে বলতে চাই, পরিশ্রম করা প্রয়োজন, লেখাপড়া করা প্রয়োজন। বড় হতে চাও, চাঁদে যেতে চাও, পৃথিবীর অস্ট্রেলিয়া যেতে চাও, আমেরিকা যেতে চাও, যাই করতে না চাই করো, সম্মান চাও, মর্যাদা চাও, টাকা চাও, পয়সা চাও, সব কিছুর জন্য পিছনে রয়েছে লেখাপড়া। লেখাপড়া ছাড়া বিকল্প কোনো পথ নাই বড় হওয়ার জন্য। এজন্য প্রয়োজন মাকে সম্মান করা, বাবাকে সম্মান করা, মায়ের কথা শোনা, বাবার কথা শোনা, বাবার কথা শোনার সাথে সাথে শিক্ষকদের কথা শোনা দরকার।
যারা আমার সামনে ক্ষুদ্র ছোট নিষ্পাপ ফুলের বা ফুলের মতো ছাত্রছাত্রী আছেন, তোমাদের মতো আমরাও একসময় ছাত্রছাত্রী ছিলাম। যারা দেশ পরিচালনা করছে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, তারাও একসময় এরকম ছিল। তোমরা যে সম্মাননা পাচ্ছ, তোমাদেরকে বেছে নিয়ে আসা হয়েছে। রাষ্ট্র পরিচালনায় তোমরাও একসময় অগ্রণী ভূমিকা রাখবা, দেশের গুরুত্বপূর্ণ স্থানে তোমরা যাবা, রাষ্ট্রের উন্নয়নে ভূমিকা রাখবা, এটাই আমাদের প্রত্যাশা। এই কাজটা অভিভাবকরা যেমন করবে, শিক্ষকরাও তেমন করবে। সার্বিকভাবে একটা শিশু যদি বিপথে চলে যায়, সে যেমন রাষ্ট্রের জন্য একটা জঞ্জাল হয়ে যায়, সে যদি সুপথে থাকে, দেশের সম্পদ হয়ে দাঁড়ায়, রাষ্ট্রের জন্য মঙ্গলজনক হয়। এই কাজটাই আমাদের করতে হবে।
জনাব খান শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক, উপজেলা বেসরকারি শিক্ষক সমিতি, ফুলতলা, খুলনা।
ভিতরে যদি আমরা একটু শিক্ষা দিতে ব্যর্থ হই, তাহলে কিন্তু আপনার আমার যে স্বপ্ন সেটা কখনোই বাস্তবে রূপান্তর।